নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। ঔরঙ্গাবাদ থেকে আমি অলকা রাঠোর বলছি। ডিসেম্বর মাসে আমি নেমামে আনন্দ সোমা দীক্ষা ও আরোগ্য পূজাতে অংশগ্রহণ করি। পূজা চলাকালীন নিজের সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা জানাই। বাড়ি ফিরে আসার পর থেকে আমি ক্রমাগত অভ্যন্তরীণ তাগিদ অনুভব করতে থাকি যে আমার সম্পূর্ণ শারীরিক পরীক্ষা নিরীক্ষা একবার করিয়ে নেওয়া প্রয়োজন। আমার সমস্ত রিপোর্ট যেন স্বাভাবিক আসে, এই প্রার্থনা করে আমি পরীক্ষা করাই। শ্রী পরমজ্যোতি কল্কির অনুগ্রহে আমার সমস্ত রিপোর্টই স্বাভাবিক আসে। রিপোর্টে ভিটামিন B12 ও ভিটামিন ডি এর সামান্য অভাব ধরা পড়ে, যার জন্য আমি অবিলম্বে ওষুধ খেতে শুরু করি। সঠিক সময়ে আমার শারীরিক ঘাটতি শনাক্ত করে অবিলম্বে কার্যকরী ব্যবস্থা গ্রহণের মার্গদর্শন প্রদানের জন্য বৈদ্যেশ্বর শ্রী পরমজ্যোতি কল্কিকে অনন্ত কোটি ধন্যবাদ নিবেদন করি।